আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভয়েস অব শ্রীমঙ্গলের সংবাদ। সাথে আছি আমি নাসির উদ্দিন শিকদার। শ্রীমঙ্গলের চা শ্রমিক পরিবারের সন্তান ডাক্তার আকাশ নুনিয়ার বিসিএসের সাফল্য, স্থানীয়দের ফুলেল শুভেচ্ছা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। 48তম বিসিএস পরীক্ষায় স্বাস্থ্য ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়ে নতুন ইতিহাস গড়েছেন মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার মাঝদিহি চা বাগান এলাকার কৃতি সন্তান ডাক্তার আকাশ নুনিয়া। চা শ্রমিক পরিবারের সন্তান হয়েও তিনি প্রতিকূলতার সঙ্গে লড়াই করে এ সাফল্য অর্জন করে এলাকায় সবার অনুপ্রেরণার কারণ হয়েছেন। তার এ সাফল্যের খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে আসে আনন্দের জোয়ার। শনিবার 13ই সেপ্টেম্বর সন্ধ্যায় ডাক্তার আকাশ নুনিয়ার বাড়িতে স্থানীয় যুব সমাজ, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ীরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন 5 নং কালাপুর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, শিক্ষানুরাগী ও সমাজকর্মী মোহাম্মদ এবাদুর রহমান মোশাহিদ, ভৈরবগঞ্জ বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ফুয়াদ ইসলাম ও মোহাম্মদ তবারক আলী, দারুন্নাজাত কওমি মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি ফাহিম আল হাসান প্রমুখ। এ সময় মোহাম্মদ এবাদুর রহমান মোশাহিদ বলেন,
আমাদের কালাপুরের গর্ব, মাঝদি চা বাগান চা শ্রমিকের গর্বে আসা আমাদের ডাক্তার আকাশ নুনিয়া যে অর্জন করেছেন, তা আমি মনে করব ওনার মা বাবার গর্ব নয়, কালাপুর ইউনিয়নবাসীর গর্ব, আমাদের গর্ব, মাঝদি চা বাগানের গর্ব। আমি ডাক্তার আকাশ নুনিয়ার কাছে আশা করব যে সব সময় আমাদের চা শ্রমিকের পাশে থাকার জন্য এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিয়োগপ্রাপ্ত হন, আমি আশা করব, অনুরোধ করব, প্রত্যেক 2 মাস বা 3 মাস পরে সম্ভব যদি হয় প্রত্যেক মাসে আমাদের মাঝদি চা বাগানে চা শ্রমিকদের সুচিকিৎসা নিশ্চিত করা।
ভৈরবগঞ্জ বাজার উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ফুয়াদ ইসলাম ও মোহাম্মদ তবারক আলী বলেন,
আমাদের এই মাঝদিহি চা বাগানের যে শ্রমজীবী মানুষ, ওরা এই অর্জনটা করেছেন, বিসিএস স্বাস্থ্য ক্যাডার হিসাবে উত্তীর্ণ হয়েছে। এতে আমাদের কালাপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাই, যুব সমাজের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং আমরা প্রত্যাশা করি আগামীতে এই যে আমাদের প্রতিকূল পরিবেশ থেকেও এইরকম একজন মানুষ এরকম সফলতা অর্জন করতে পারে, বাকি যুবক যারা আছে তারাও যেন এই বিষয়গুলো দেখে অনুপ্রাণিত হয় এবং নিজেকে তৈরি করতে পারে।
আমি ওর সংগ্রামটা নিজ চোখে দেখেছি সবসময়, এবং আমাদের একটা সবসময় প্রত্যাশা ছিল যে আকাশ এরকম কিছু একটা করে দেখাবে। ওর মানে ছোটবেলা থেকে ওর যে একটা হিডেন ট্যালেন্ট, এটা সম্পর্কে আমরা আইডিয়া ছিল। তো আমাদের এই প্রত্যাশা ছিল ওর প্রতি, এবং সে এই প্রত্যাশাটা আমাদেরকে এনে মানে বাস্তবে রূপান্তরিত করেছে, সেই জন্য আসলে আমরা খুবই আনন্দিত। বিশেষ করে আমরা এই চা বাগানের সবাই কিন্তু আমরা এই অর্জনে আমরা খুব আনন্দিত।
নিজের অনুভূতি জানাতে গিয়ে ডাক্তার আকাশ নুনিয়া বলেন,
বাংলাদেশ সিভিল সার্ভিসের স্বাস্থ্য ক্যাডারে আমি সুপারিশপ্রাপ্ত হয়েছি এবং আমি বলতে চাই, আজকে এই যে আমি আজকে যে জিনিসটি অর্জন করেছি, এই পথটা আমার জন্য কখনো সহজ ছিল না। ধাপে ছিল অনেক চ্যালেঞ্জ, অনেক সংগ্রাম, আমাকে অনেক সংগ্রাম করতে হয়েছে। চা বাগানের দৈনন্দিন জীবনে যে সংগ্রাম, সেই সংগ্রাম আমাকেও মুখোমুখি হতে হয়েছে। তারপরও আমি আমার মা বাবার আত্মত্যাগ এবং সৃষ্টিকর্তার অসীম কৃপায় আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। আমি জানি এইটা আমার মাত্র শুরু, কেবল শুরু, আমাকে সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে হবে। আমার ইউনিয়ন এবং দেশবাসীর কল্যাণে নিজেকে নিয়োজিত করতে পারি।
বর্ণ ভি গ্রাফিক্সের পরিচালক ফাহিম আল হাসান বলেন,
মাঝদিহি চা বাগানের একটি শ্রমিক ঘরের সন্তান আকাশ নুনিয়া, যিনি আজ বিসিএস ক্যাডারের স্বাস্থ্যে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আমরা এই বিষয়টি নিয়ে অত্যন্ত আনন্দিত। আমরা সকল চা শ্রমিক ভাইদের মধ্যেও সেই আনন্দ উল্লাস দেখতে পাচ্ছি। আমরা প্রত্যাশা রাখবো ওনার মাধ্যমে এই দেশ, এই জাতির বড় ধরনের খেদমত হবে।
এদিকে ডাক্তার আকাশ নুনিয়ার বাবা দশরথ নুনিয়া বলেন,
আমার ছেলেরে বহুত কষ্ট করিয়া পড়াইছি, বহুত কষ্ট করিয়া পড়াইয়া আপনারে মেডিকেলে পাস করছে, মেডিকেলে যেমন ডাক্তার হয়েছে, এই চা শ্রমিক ভাইরা এটা আপনার কিছু সেবা করতে পারে।
স্থানীয়রা মনে করছেন, ডাক্তার আকাশ নুনিয়ার এই সাফল্য শ্রীমঙ্গলের শিক্ষার্থীদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।